আসসালামু আলাইকুম প্রিয় সিঙ্গাপুর প্রবাসী ভাইরা, কেমন আছেন? গতকাল এক বড় ভাই রাত্রে আর কি আমাকে ফোন দিয়ে বললো, ভাইজান আমি তো রেড লাইট ফ্ল্যাশ খাইলাম, তো এটা জরিমানা এবং ডিমেরিট পয়েন্ট কি হতে পারে? তো আমি আরো বিস্তারিত জানতে চাইলাম, ভাইজান আপনি রেড লাইট ফ্ল্যাশটা খাইলেন কি করে? তো ভাইজান বলছে যে সামনে একটা বড় টেলার ছিল, কন্টেনার ছিল আর কি, সে কিছুই দেখতে পায়নি সামনে। তো সে না দেখার কারণে হয়তো সেটা অ্যাম্বার লাইটে চলে গেছে, হলুদ কালারে চলে গেছে, সে রেড কালারে পড়ে গেছে, সেজন্য ফ্ল্যাশটা খাইছে। আসলে এই বিষয়ে কিন্তু আমি অনেক ভিডিও করেছিলাম আগে, অনেক ভিডিও করেছিলাম এই বিষয়ে। আপনার কোনো বড় গাড়ি যদি পিছনে থাকেন অবশ্যই আপনারা ডাবল সেফ ডিস্টেন্সটা মেনে চলবেন, যেন আপনি সামনে কিছু দেখতে পান। সে যদি হলুদ কালার চলে যায় আপনি তো রেড কালার তো পড়বেনই, অবশ্যই পড়বেন। আমি এখানে একটা ভিডিও প্লে করে দিচ্ছি, দেখেন একটু লক্ষ্য করেন, আমি কিন্তু এই গাড়ির পিছনে যাচ্ছি। তো এগুলো গাড়ির পিছনে যখন যাবেন, কখনো টেলারের পিছনে বা ড্রাঙ্ক ট্রাকের পিছনে বা যেটাই বলেন না কেন, আপনার সামনে কিছু দেখতে পাচ্ছেন না, কোনো বড় গাড়ির পিছনে আপনি আছেন, সামনে কিছু দেখতে পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনাকে সেফ ডিস্টেন্সটা ফলো করতে হবে। শুধু আর আপনি পিছিয়ে পিছিয়ে চলেই গেলেন চলে গেলেন চলেই গেলেন, সে হয়তো হলুদ কালার চলে যাবে, আপনি রেড কালার পড়ে যাবেন। আপনাকে সামনে যদি দেখতে না পান তাহলে তো আর হলো না। সে যদি এমার্জেন্সি ব্রেক করে আপনি কি করবেন? আপনি ওর সাথে যে লেগে যাবে। আপনি ব্রেক করলে কি হবে, আপনার একটা ব্রেকিং তো একটা ডিস্টেন্স আছে, তাই না? আপনি সেফ ব্রেকিং ডিস্টেন্সটা যদিও ফলো করেন, কিন্তু আপনার চাকাটা পিছলে চলে যাবে। আপনারা যখন কোনো বড় গাড়ির পিছনে আপনারা থাকবেন, তখন আপনারা আপনাদের সেফ ডিস্টেন্স অবশ্যই ফলো করবেন। অনেক দূরে থাকবেন, সমস্যা নাই, অনেক দূরে থাকবেন, যেন আপনার সামনে কিছু দেখতে পান, এতটুকু দূরত্ব রেখে আপনারা গাড়ি চালাবেন। যদি এইভাবে গাড়ি চালান আর পিছিয়ে পিছিয়ে চলে যান, তাহলে কিন্তু এই বড় ভাইয়ের মতো এরকম কিন্তু অনেক ঘটনা ঘটছে আর আগে, আমি জানি। আমি যেহেতু এই ড্রাইভিং বিষয়ে অনেকদিন থেকে এর সাথে যুক্ত আছি, আমি জানি যে এরকম সমস্যা কিন্তু এর আগেও হয়েছে বা এখনো হচ্ছে। সেক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে। সেক্ষেত্রে আপনাকে যেন এই ভুলটা যেন আপনিও যেন না করেন, সেক্ষেত্রে আপনাকেও সতর্ক থাকতে হবে। অবশ্যই সিঙ্গাপুর রুলস রেগুলেশন আপনাকে ফলো করতে হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সিঙ্গাপুরে আপনার যেখানে যে অবস্থায় কাজ করেন না কেন, নিরাপদে কাজ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।